আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আবারও আপনাদের মাঝে একদম লেটেস্ট ডিজাইনের কয়েকটি আবায়া বোরকা নিয়ে আসলাম। আপনারা যারা একটু লেটেস্ট ডিজাইনের সামনে পিছনে কাজ করা স্টাইলিশ আবায়া বোরকা পরতে চান তারা আমাদের থেকে এই আবায়া বোরকাটি নিতে পারেন। সিম্পলের ভিতরে স্টাইলিশ আবায়া বোরকা, যারা একটু এক পাড়ের ভিতরে সিম্পল স্টাইলের ফ্রন্ট সাইড ব্যাক সাইড কাজ করা আবায়া বোরকা পরতে চান তারা আমাদের থেকে আবায়া বোরকাটি নিতে পারেন। আমাদের এই আবায়া বোরকাটির ফ্রন্ট সাইডে সুন্দর সিম্পলের ভিতরে সুন্দর কাজ করা রয়েছে, কুশি কাটা লেসের ভিতরে অনেক সুন্দর কাজ করা রয়েছে এবং বুকের কাছে সুন্দর একটি ডিএমসি স্টোন দেওয়া রয়েছে, যার জন্য খুবই সুন্দর লাগে। সিম্পলের ভিতরে একদম স্টাইলিশ আমাদের এই কাজটি একদম উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ বডিতেই কাজ করা রয়েছে এবং অল ঘোরানো স্টোনের কাজ করা রয়েছে। এবং এই বোরকাটি সবচেয়ে সুন্দর হচ্ছে পিছনেও কাজ করা রয়েছে, ব্যাক সাইডে সুন্দর স্টাইলিশ কাজ করা রয়েছে। আপনারা অনেকে ব্যাক সাইডের কাজের বোরকা পছন্দ করেন, আপনারা বিগত দিনে আরো একটি বোরকার ভিডিও দেখেছেন ব্যাক সাইডে কাজ করা, সেই বোরকাটি আপনাদের বেশ চাহিদা পেয়েছি, তাই আপনাদের জন্য আজকে আবারও ব্যাক সাইডে কাজ করা এই বোরকাটি শেয়ার করতেছি। আমাদের এই বোরকাটির হাতাটির স্লিপটি একদম অসাধারণ থাকবে। যারা আনকমনের ভিতরে স্টাইলিশ আবায়া বোরকা পরতে চান তারা আমাদের থেকে আবায়া বোরকাটি নিতে পারবেন। সুন্দর কফি স্টাইলের হাতা থাকবে এবং সুন্দর একটি বাটন দেওয়া থাকবে এবং হাতার দুই সাইডে স্টোনের কাজ করা থাকবে এবং হাতার স্লিপটি একদম অসাধারণ থাকবে। যারা আনকমন স্টাইলিশ বোরকা পরতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমাদের এই বোরকাটির চারটি কালার রয়েছে, চয়েসফুল যে চারটি কালার রয়েছে সেই চারটি কালার, প্রত্যেকটি কালার আমরা আপনাদেরকে দেখিয়ে দেব। আপনারা যারা এই বোরকাটি কিনতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমাদের এই বোরকাটির সাথে সুন্দর বোরকার কাজের সাথে ম্যাচিং একটি হিজাব পেয়ে যাবেন। হিজাবটি মোটামুটি বড় সাইজ থাকবে, বোরকার সাথে যতটুকু হিজাব থাকে ততটুকু একটি হিজাব পেয়ে যাবেন। আমাদের এই বোরকাটির তিনটি সাইজ থাকবে, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন এবং চারটি কালার থাকবে। আমরা আপনাদেরকে চয়েসফুল যে কালারগুলো রয়েছে সেই কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা যাদের এই বোরকাটি ভালো লাগে তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের সাপোর্ট করার জন্য ভিডিওটি শেয়ার করে দিবেন। কলিজা কালার, আপনাদের বর্তমান সময় অনেকেরই কলিজা কালার খুবই ফেভারিট একটি কালার। যাদের কলিজা কালার ফেভারিট তারা এই কালারটি নিতে পারেন। প্রত্যেকটি কালারের কাজের কোয়ালিটি সেম থাকবে, শুধুমাত্র কালারগুলি ভিন্ন থাকবে এবং প্রত্যেকটি বোরকাই ব্যাক সাইডে কাজ করা থাকবে। যাদের যে কালার পছন্দ তারা সেম এই অবস্থায় স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার এই অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। প্রত্যেকটি কালারের সাথে সুন্দর একটি ম্যাচিং হিজাব থাকবে। নেক্সট আমরা আপনাদেরকে আরো একটি কালার দেখিয়ে দিচ্ছি, মাংস কালার। যাদের মাংস কালার পছন্দ তারা আমাদের থেকে এই কালারটি নিতে পারবেন। মাংস কালারটি কিন্তু খুবই সুন্দর একটি চয়েসফুল কালার। যাদের মাংস কালার ভালো লাগে তারা সেম এই অবস্থায় স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। প্রত্যেকটি বোরকার ডিজাইন কোয়ালিটি সেম থাকবে, শুধুমাত্র কালারগুলি ভিন্ন থাকবে। এবার আমরা আপনাদেরকে আরো একটি আপনাদের মোস্ট ডিমান্ডেড কালার দেখিয়ে দিচ্ছি, কাঠালি কালার। আপনাদের অনেকেরই পছন্দের একটি কালার কাঠালি কালার। যাদের কাঠালি কালার পছন্দ তারা এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করুন। স্টক সীমিত থাকবে, যাদের যে কালার পছন্দ এখনই স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আমাদের আমাদের এই বোরকাগুলোর প্রাইস থাকবে মাত্র সতেরোশো টাকা, অনলি সতেরোশো টাকা। ফ্রন্ট সাইড ব্যাক সাইড কাজ করা এই বোরকাটি বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে নিতে পারবেন। আমাদের এই বোরকাটির তিনটি সাইজ থাকবে বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন এবং ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে আমাদের এই বোরকাটি নিতে পারবেন। আমাদের যে কোনো প্রোডাক্ট যদি আপনাদের ভালো লাগে তাহলে প্রথমে প্রোডাক্টটি স্ক্রিনশট দিবেন, এরপর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন অথবা ফেসবুক পেজে মেসেজ করবেন। কেউ কল দিবেন না, কল দিলে আসলে আপনারা অনেকে ফোন দিলে ফোন রিসিভ করা কারোটাই রিসিভ করা সম্ভব হয় না, তাই দয়া করে কল দিবেন না। আপনাদের যদি কারো আমাদের প্রোডাক্ট ভালো লাগে তাহলে স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, সে প্রত্যাশা। আসসালামু আলাইকুম।